প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অনিক স্টিল পয়েন্টে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আপনাদের মাঝে একটি গেটের গেটের ভিডিও নিয়ে আসলাম। সিঙ্গাপুর এক প্রবাসী ভাইয়ের কাজ করলাম টাঙ্গাইল জেলায় মধুপুর থানা। দেখেন প্রিয় দর্শক, কি কি মাল দিয়ে আমরা কাজ করলাম। হলো আর আমাদের এই কাজটা করেছে আমাদের বড় মিস্ত্রি, হেড মিস্ত্রি শাহান আলী। তার হাতের কাজ অনেক সুন্দর। দেখেন, খুব ভালো কাজ করে মিস্ত্রিটা, খুবই ভালো ছেলে। দেখেন, আর সুন্দর করে দেখাও।
দর্শক দেখাও, কাকার বাড়িটা, কাকার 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 সাথে কথা বলে।
শাহান, তোমার কাজটা অনেক সুন্দর হয়েছে বাবা, তুমি বেঁচে থাকো হাজার বছর, আল্লাহ তোমাকে বাঁচায় রাখুক, আর সবাই মরে মরুক। ঠিক আছে, কাজটা অনেক সুন্দর হয়েছে, ধন্যবাদ তোমাকে।